দর্শক, যারা রান্না করার জন্য বাসাবাড়িতে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে হাতে নাতে দেখিয়ে দিব যে এই সিলিন্ডার যারা বিক্রি করে তাদের বলবো না, এই সিলিন্ডারের যারা ডিলার রয়েছে তারা কত বড় বাটপার এবং কত বড় প্রতারক আজকে আপনাদেরকে হাতে নাতে ধরিয়ে দিব। এমনকি এই সিলিন্ডার যারা কিনে ব্যবহার করতেছেন তাদেরকে যে কত বড় ঠগানো ঠগাচ্ছে এই সিলিন্ডারের ডিলার যারা রয়েছে, যারা সিলিন্ডারের ব্যবসা করে, যারা গ্যাস সিলিন্ডার বিক্রি করে, যারা এই সিলিন্ডার নিয়ে কাজ করে, তারা যে আপনাদেরকে কতভাবে ঠকাচ্ছে এটা আজকে আপনাদেরকে হাতে নাতে দেখিয়ে দেব। যারা গ্যাস সিলিন্ডার চালান তাদের কাছে আমার একটি প্রশ্ন, সেই প্রশ্নটি হলো যে বসুন্ধরার গ্যাস সবসময় একটা সিলিন্ডার প্রতি 50 টাকা বেশি থাকে, এর কারণটা কি? অন্য অন্য কোম্পানির গ্যাস 50 টাকা কম থাকে, কিন্তু বসুন্ধরা গ্রুপের যেই গ্যাস সেই এলপি গ্যাসের দাম 50 টাকা বেশি থাকে, এর কারণ কি? এর কারণ যারা বসুন্ধরা দিয়ে রান্না করে তারা জানে যে যারা বসুন্ধরার গ্যাস ব্যবহার করে তারা জানে যে বসুন্ধরার গ্যাসে কতটুক সাশ্রয় হয় রান্নার কাজে। অতএব বসুন্ধরার গ্যাস যদি একটা সিলিন্ডার একটা পরিবারের জন্য যদি এক মাস যায়, তা অন্য সিলিন্ডারের গ্যাস 25 দিন যাবে। এর কারণটা কি? সিলিন্ডার তো একই, মানে এটাও 12 কেজি ওটাও 12 কেজি। এখন 12 কেজি সিলিন্ডারের দামেও কিন্তু 50 টাকা ব্যবধান, এবং যারা ব্যবহার করছে তারাও কিন্তু রান্না করার কাজে তাদের প্রায় 5-7 দিনের ব্যবধান হচ্ছে। এর মূল কারণটা কি? এর মূল কারণটা আজকে আপনাদেরকে হাতে নাতে দেখিয়ে দিব। সেই জিনিসটা হচ্ছে যে আজকে একটা সিলিন্ডারের কারখানায় সেনাবাহিনী ডিরেক্ট অভিযান চালিয়েছে। আপনারা একটু ভিডিওটি লক্ষ্য করে দেখবেন এবং শুনবেন, তারপর এই বিষয় নিয়ে কিন্তু আমি কথা বলবো।
এখন ওর ভিতরে পানি যাচ্ছে। ও, এখন পানি যাচ্ছে।
1 কেজি হওয়ার পর একটু, এই যে স্যার 1 কেজি সব, সব 1 কেজি।
এটা কি আপনি কি 1 কেজি ঢুকান না 4 কেজি ঢুকান? এগুলো 1 কেজি। আপনি যে 1 কেজি ঢুকাচ্ছেন এটা আমাদের প্রমাণটা কি?
এই যে এখানে যতগুলো আপনারা আসার আগে, এখন তো আপনি
আচ্ছা, আমরা আসার আগে কতগুলো এরকম বোতলে ভরতেন আপনি?
এই যে 2, 4, 6, 7, 8, 9টা স্যার।
আচ্ছা, এখানে দাঁড়ান। আপনি একটা রাতে আনুমানিক কতগুলো গ্যাস সিলিন্ডারের ভিতরে আপনি পানি ভরেন?
স্যার 40 থেকে 50।
40 থেকে 50টা। এই গ্যাসের বোতলগুলো আপনি কখন নিয়ে যান?
এটা স্যার এই সন্ধ্যার পর শুরু করে সকালবেলা আর কি নিয়ে যাই।
সকাল পর্যন্ত আপনি এটা।
দেখেন, এখানে বলতেছে যে 1 কেজি করে পানি ঢুকাই, মানে সে নিজে মুখ দিয়ে স্বীকার করছে যে একটা সিলিন্ডারে 1 কেজি করে পানি ঢুকাই। 1 কেজি করে যদি পানি ঢুকানো হয় তাহলে একটা সিলিন্ডারে প্রায় 120-30 টাকা বেশি ব্যবসা করছে, চুরি করে ব্যবসা করছে, চিটারি করে ব্যবসা করছে। যারা এই চিটারি ব্যবসা করে তাদেরকে ধরে এমন শাস্তির ব্যবস্থা করা হোক যাতে করে ওই ব্যবসায়ীর শাস্তি দেখে অন্য কোনো ব্যবসায়ী এই ভোক্তাদেরকে ঠকাতে না পারে। যারা সাধারণ ভোক্তাদেরকে এভাবে প্রতিনিয়ত ঠকিয়ে আসছে, আমি মনে করি এদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। তা না হলে এরা দিন দিন এভাবে মানুষকে ঠকাই যাবে আর মানুষ এদের কাছ থেকে শুধু ঠকেই আসবে, কিছু বলতে পারবে না। তা সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো যে এই ধরনের অভিযান চালানোর জন্য এবং এই ধরনের যারা প্রতারক ব্যবসায়ী রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।